ভিওএ ৬০-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ কম্পিউটার নেটওয়ার্কে অনাধিকারভাবে কেউ যেন ঢুকতে না পারে তার সুরক্ষার বিষয়ে চিন্তিত। সাংবাদিকরা ডনাল্ড ট্রাম্পের কাছে রাশিয়া যে কম্পিউটার হ্যাক করেছে সে বিষয়টি এবং সাইবার নিরাপত্তা সম্পর্কে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি বলেন, কোনো কম্পিউটারই সুরক্ষিত নয়। রিপাবলিকান সেনেটর জন ম্যাককেন জর্জিয়া সফরকালে মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা জারির আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমেরিকার নির্বাচনে রাশিয়া ডেমোক্রেটিক দলের ইমেল হ্যাক করে হিলারি ক্লিন্টনকে হারিয়েছে এবং নির্বাচনে জয়লাভে ডনাল্ড ট্রাম্পকে সাহায্য করেছে। ম্যাককেন জর্জিয়াকে আরও সমর্থন দেওয়ার বিষয়ে অঙ্গীকার করেছেন। সবশেষে ফ্লোরিডা রাজ্যের মায়ামির উত্তর পশ্চিমাঞ্চলে বর্ষবরণ উৎসব চলার সময় এক ব্যক্তি চলন্ত গাড়ি থেকে গুলি চালায় এবং ওই ঘটনায় ৭ জন আহত হয়েছে। পুলিশ এখনও গাড়ির চালক এবং ওই গাড়ির খোঁজ করছে।
আজ এ পর্যন্তই। আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.